বিএনপি সংস্কার চায়নি, সংস্কারের পর্যায়ে পৌঁছেছে। বিএনপি গণভোট চায়নি, আপনারা জানেন। গণভোট কেন তারা একসাথে চায়? তারা গণভোটটাকে গলা টিপে হত্যা করতে চায়, কারণ তারা শুরু থেকে গণভোট চায়নি। এখন বাধ্য হইয়া গণভোট নিছে, আবার প্যাঁচ লাগাইয়া এটারে কেমনে ম্যানেজ করে দিতে চায় সে রাস্তায় গেছে। আপনি দেখেন, একই দিন যদি গণভোট হয়, গণভোটে কোনো ভোট করবে না। কেন? আমি সিরিয়াস থাকবো ধানের শীষ লইয়া, আমার এখন গণভোট মনে থাকবে, আমার তো ধানের শীষে একটা ভোট বাড়াইলে আমার জন্য সেখানে ভালো। বিএনপি ধানের শীষের জন্য, আমি পাল্লার জন্য, আরেকজন আরেক জন্য যান বেরোয় ইলেকশনের দিন। আপনার ইলেকশন করছেন কে কে? একটা হাত তুলে দেখি, তাহলে আপনি একটু বুঝবেন ভোটের দিন কি মানুষের হোঁশ থাকে নাকি কি নেই। সুতরাং সেদিন গণভোট যে একটা হবে এটা আর মাথা থাকবে না। ওই ধানের শীষ পাল্লা, ধানের শীষ পাল্লা, এই জিকিরে ওই এলাকা মুহুর্মুহু পরিবেশ তৈরি হবে। তাহলে দেখা যাবে যে গণভোটের জায়গায় ভোট পড়ছে ফাইভ পার্সেন্ট, আর যেগুলো আপনি মানুষ চলে যেতেছে অন্যদিকে। তো সে কারণে বলছি যে এগুলো কায়দা কানুন করে একটা বস্তার উপরে আরো একটা বস্তা চাপা দিয়া ওইটারে মারি ফেলার একটা চেষ্টা করা।